হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে দেখেন রান্না করছি আমি ডিম আলু, সেটারই আপনাদেরকে টুকটাক একটু রেসিপিটা শেয়ার করছি, আর একটু ব্লগিংটাও শ্যুট করে নিলাম এইটাই, আর কন্টেন্ট আমার হয়ে গেল, আপনারা সবই জানেন। তারপরে দেখেন আমি কি করছি, আমি হ্যাঁ আলু টালু সব কাটার পরে না আমার মাথায় ঢুকেছে যে আমাকে ব্লগ শ্যুট করতে হবে। কি শ্যুট করবো কি শ্যুট করবো ভাবলাম যে এই যে রান্নাটা করছি এটাই শ্যুট করে আমি শেয়ার করে দিই ফ্রেন্ডদের সঙ্গে, এটাই। তো দেখেন ডিম আলুর জন্য মুচমুচা করে আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল, আপনারা দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে আলুগুলো ভেজেছি নুন হলুদ দিয়ে। আর এইদিকে দেখেন ডিম দুটো সেদ্ধ করে রেখেছি। এটা যদি সকাল হতো তাহলে তিনটে ডিম সেদ্ধ করতাম, রাত বলে দুটো ডিম সেদ্ধ করেছি। কেননা বর দুটো করে ডিম খায়, রাত্রেবেলা দুটো ডিম খায় না, একটা খায় না, তো এটাই। তাই জন্য দুটো ডিম দেখেন ভালোভাবে ইয়ে করে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, হলুদ তো তেলটাই রয়েছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে মানে ভেজে নিচ্ছি। আর তার আগে দেখেন হাতটা ধুয়ে নিয়েছি। আর ওইদিকে কি লক্ষ্য করতে পারছেন, শিলবারটায় আদা রসুন পিষে রেখে দিয়েছি, পেঁয়াজও কেটে রেখে দিয়েছি, এটাই। তো ভালোভাবে দেখেন ডিমগুলোকে লাল করছি, খুব ভালোভাবে লাল করছি। দেখবেন মানে এ ডিম আলু যেটা মাংসের মতন করে রান্না করা হয় না, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বর মাংস রান্নার থেকেও কেন কি জানি আল্লাহ ডিম আলু এত পছন্দ করে, আল্লাহই জানে কেন এত পছন্দ করে। যাই হোক, তো দেখেন ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব একটা একটা করে। এই তো দেখেন এবারে তুলে নিচ্ছি। আর আলুগুলো খুব ভালোভাবে ভেজেছি, এমন ভেজেছি ভালোভাবে না, প্রায় 80% তো এটা সেদ্ধ হয়েই গেছে, মানে ভাজার সঙ্গে সঙ্গে। এবারে যেইটুকু বাকি ওইটুকু আমি এই যে মশলা কষাতে তারপরে ঝোল দিতে তো সিদ্ধ হয়ে যাবে, সমস্যা নেই। তারপরে দেখেন আমি কড়াতে অল্প একটু তেল দিয়ে দিলাম, তেলটা কমে গিয়েছিলো তাই জন্য। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির পরে তারপরে দেখেন আদা রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন ব্রাউনটা হলো না তখন দিয়েছি আদা রসুনের পরে, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পরে একটু জল দিয়ে তারপরে দেখেন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন ডিমের রেসিপি বেশি লং আমি শ্যুট করি না, তাই জন্য মানে লং শ্যুট করি না বলতে ভীষণ পরিমাণে ফাস্ট ফরওয়ার্ড দিয়ে দিয়েছি আপনাদের যাতে না দেখতে সমস্যা হয় তাই জন্য। তারপর দেখেন ভালোভাবে মশলাটা কষালাম, মানে কষাতে চাপালাম, যাই হোক। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, একটু মিট মশলা দিয়েছি। মিট মশলা দিলে না খেতে ভালো লাগে, মাংসের মতন স্বাদ আসে তাই জন্য। আর এদিকে ডিমগুলোও দিয়ে দিয়েছি, ডিম আর আলু একসঙ্গে ভেজে মানে এ করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে দিয়ে। আপনারা দেখে বুঝতেই পারছেন অনেকটা ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, আপনাদেরকে অত তো দেখানো যাবে না তাই জন্য ফুটে যত নেই না। তারপরে দেখেন জল দিয়ে দিয়েও কষিয়ে নিচ্ছি হাফের বেশি, কষিয়ে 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 যখন তেল ছেড়ে দেবে সেই পরিমাণে জল দিয়ে দেবো, মানে একটু শুধু ঝোলের জন্য, কেননা এটা অনেকটা সেদ্ধ হয়েই গেছে, একটু ঝোল কমে গেলেই না নামিয়ে নিলেই হয়ে যাবে, সমস্যা নেই। তারপরে এই যে দেখেন অল্প জল টল পড়ে গেছিলো, তো ক্লিন করতেও হবে, তো আপনারা জানেন পরিষ্কার পরিচ্ছন্নও রাখতে হবে রান্নার সাথে সাথে। তো এটাই এখন পরিষ্কার পরিচ্ছন্নটা জাস্ট এমনি করছি, এরপরে পুরো ফাইনাল পরিষ্কার পরিচ্ছন্ন করব আমি রান্নাটা হয়ে গেলে। তারপরে দেখেন বলক উঠে গেল, এটা চাপা দিয়ে দিলাম। চাপা দেওয়ার পরে দেখেন ভাতে ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা না আমার হয়ে গেছে। আর বরমশাই খুব তাড়াতাড়ি আজকে চলে আসবে, আজকে বেরিয়েছে 7:30টার সময়, 7:30টারও আগে বেরিয়েছে বুঝি এরকম, তো চলে আসবে তাড়াতাড়ি, তাই জন্য রান্নাটাও তাড়াহুড়ো করে করছি। আর হ্যাঁ, খুব মনটা এখন ফুরফুরা ফুরফুরা মিজাজ, মানে এত ভালো মিজাজ আমার বলার মতো না, আগে গিয়ে আপনারা দেখতেই পাবেন কেন না কেমন। তো এইটুকুই।